Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ প্র্যাকটিক্যাল ক্লাস, ছোট্ট একটা ক্লাস। তো এখন প্র্যাকটিক্যাল ক্লাসটা শুরু করার আগে আমি আগের দিনের প্র্যাকটিক্যাল ক্লাসের রিভিউ নিয়ে একটু আলোচনা করব। আগের দিনের প্র্যাকটিক্যাল ক্লাসটা সবাই সুন্দর করে দেখেছো, তার জন্য সবাইকে thank you. তো আগের দিনের প্র্যাকটিক্যাল ক্লাসে যে প্র্যাকটিক্যাল ক্লাসটা করানো হয়েছিল সেটার জন্য একদম ঠিক অ্যান্সার দিয়েছে যেটা মামনি নস্কর, নীল বেনিয়া আর অন্বেষা বাড়ি, এই তিনজনকে ভেরি ভেরি thanks এই তিন মানে অ্যান্সারগুলো ঠিকঠাক দেওয়ার জন্য। তো আজ একটা ছোট্ট প্র্যাকটিক্যাল, আমি দুজনকে ডেকে নেব আমাদের ব্যাচের দুটো ছাত্রীকে। তো এই প্র্যাকটিক্যালটা ছোট্ট প্র্যাকটিক্যাল, অবশ্যই পুরোটা শেষ পর্যন্ত দেখবে। করার পরে একটা কোশ্চেন থাকবে, অবশ্যই সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমি অন্বেষা আর আমাদের ঐন্দ্রিলা দুজনকে ডেকে নিচ্ছি, তোমরা এসো। তোমাদের যা বলছি দেখো, আগে আগে তোমার সবার কাছে একটা প্রশ্ন আমি বলে দিই, মানে যেটা করা হবে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল। তো আমরা সবাই জানি কি phenolphthalein একটা ইন্ডিকেটর, যেটা অ্যাসিডে দিলে কালারলেস, ক্ষার অর্থাৎ বেসে দিলে পিঙ্ক কালার। কিন্তু আমরা দুটো সল্ট নিয়ে আসছি, লবণ, যেটা দুটো সল্টই হচ্ছে কালারলেস সল্ট, একটা হচ্ছে বোরাক্স আর একটা হচ্ছে ammonium chloride. সীতেশ দাও ammonium chloride আর বোরাক্সটা। দেখো সবাই একটু দেখে নাও, দুটো সল্ট আছে, এটা ammonium chloride লেখা আছে স্পষ্ট, ammonium chloride, দেখে নাও ammonium chloride লেখা আছে, ammonium chloride. আর একটা বোরাক্স, বোরাক্স আছে, ঠিক আছে? দেখো দুটো লবণ, কোনোটা অ্যাসিড নয় কোনোটা ক্ষার নয়, দুটোই লবণ, দুটোই সল্ট, দুটো একই কালার। একটা একটা করে দেয়া হবে, দিয়ে সলিউবল করা হবে জলে। করো তোমরা একটু করো, মানে এই এটা নিয়ে এখান থেকে একটুখানি এই মধ্যে নাও। আচ্ছা প্রথমে ঐন্দ্রিলা নিচ্ছে হচ্ছে বোরাক্স নিচ্ছে, নিয়ে বিকারের মধ্যে দাও। আচ্ছা ঠিক আছে, ওইটুকু দিলেই অসুবিধা নেই। আচ্ছা এবারে হচ্ছে অন্বেষা, তুমি হচ্ছে এই যে এইটা দিয়ে দিয়ে করো ammonium chloride, আর একটা বিকারে নিচ্ছে ammonium chloride, ঠিক আছে। দেখো দুটো সল্ট দুজনে যে নিল, দুটোই কিন্তু কালারলেস। দেখো ভালো করে দেখো, এই কালারলেস বলছি, হোয়াইট কালার, হোয়াইট কালারের সল্ট দেখো দুটোই, ঠিক আছে? এবারে আমি যদি ঘুরিয়ে ঘাড়িয়ে দিই কোনটা বোরাক্স আর কোনটা ammonium chloride, মানে তুমি কনফিউশন হয়ে যাবে। যাই হোক, তবু এই অবস্থায় আমরা জলে গুলবো, মানে জল দাও একটু একটু করে দিয়ে বলো।
ঠিক আছে, মোটামুটি খুললেই হবে, একই, ঠিক আছে। দুটো জাস্ট অ্যাকচুয়ালি গ্লাস রড দিয়ে গোলার নিয়ম, তো এখন হাতের কাছে গ্লাস রড নেই, এমনিভাবেই গুলে নাও, মানে এরকমভাবে জাস্ট, হ্যাঁ এমনি সেক করলেই গুলে যাবে। এই দুটোই হাইলি ওয়াটার সলিউবল, দুটোই হাইলি ওয়াটার সলিউবল। হ্যাঁ, এতে একটু জল দিয়ে দাও। দুটো একদম ভালো করে গোলা হচ্ছে। দেখো এবার আমরা যে ইন্ডিকেটরটা দেব সেটা হচ্ছে ফেনফথ্যালিন। দেখো phenolphthalein indicator, ঠিক আছে। আবারও বলছি, দুটো সল্ট জলে গোলা হয়েছে, দুটোই দেখো কালারলেস সলিউশন হয়েছে, কোনো কালার নেই, দুটোই সল্ট, দুটোই লবণ, কিন্তু ফেনফথ্যালিন দিলে একটাতে কালার আসবে, একটাতে কালার আসবে না, সেটা করে দেখে নাও।
তোমার কালার দেওয়া যাক নাকি?
দেখো, হ্যাঁ হ্যাঁ ভালো করে কালারটা যাতে দেখতে পায় সেই, হ্যাঁ ভিডিওতে ইয়ে করো,
Let's go. তোমরা সব করে হাতটা ধরো। ইন 3 2 1 এরকম
ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ঠিক আছে, ভালো করে কালার দুটোকে শো করো।
এটা আসছে না,
ওই কালার আসবে না তো, হ্যাঁ একটাই কালার আসবে, একটা কালার আসবে না।
ভালো করে সব দাও, আমি দেখে।
দেখো তাহলে বোঝার চেষ্টা করো, দুটো সল্টে একটাই কালার এলো, একটাই কালার এলো না, একটা পিঙ্ক কালার এলো, একটা পিঙ্ক কালার এলো না, দুটোই কিন্তু লবণ। কেন এটা পিঙ্ক কালার এলো আর এটা কেন পিঙ্ক কালার এলো না, সেটাই কোশ্চেন থাকবে। কোশ্চেনটা কঠিন হয়ে গেলে কিন্তু পারবে আমি আশা করছি। তো যে প্রথম অ্যান্সার দিতে পারবে তার নামটা আমি পরের দিন নিয়ে আবার প্র্যাকটিক্যাল ক্লাস হবে। তো thank you.
আর একটা কথা, অবশ্যই সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন, নাহলে কিন্তু চ্যানেল রিচটা আবার ডাউন হয়ে যাবে। নিশ্চয়ই বুঝতে পারছো, কেমিক্যালগুলো আমাদের কিনতে হচ্ছে, খরচা বেশি হয়ে যাচ্ছে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না একদম।
ওকে, আজ ক্লাস শেষ করলাম। Okay, bye.